Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে ভিডিওটা রান্নাঘর থেকে স্টার্ট করলাম, আর অনেকটা দেরি করেই হয়েছে। আমার এদিকে ভাত হয়ে গেছে, ফ্যানটা ছড়িয়ে নিচ্ছি, উপর দিচ্ছি, আর ওদিকে কচু ঘন্ট করব, কচুটা সেদ্ধ বসিয়েছি। এখানে প্রতিদেব ভগবানের শৃঙ্গার করছেন। তারপরে আমার রান্না হয়ে গেছে। আজকে খুব সাদামাটা রান্না, কিন্তু এই রান্না দুটো অপূর্ব টেস্ট হয়। আপনারা মহাপ্রসাদ দর্শন করুন, মহাপ্রসাদ দর্শনে জীবের কল্যাণ হয়। মহাপ্রসাদ কি জয়। আমার ভগবানকেও দর্শন করুন। এরপর আমরা সবাই প্রসাদ পাবো, তারপর প্রতিদেব কাজে চলে যাবে। তারপরে আকাশে প্রচণ্ড মেঘ ছিল দেখে আমি ছুটে গেছি জামা কাপড়গুলো আনতে। তারপরে জামা কাপড়গুলো তুলে আসার পরই প্রচুর আকাশে প্রচণ্ড মেঘ, এখনও নামেনি, এক্ষুনি নেমে যাবে, অন্ধকার করে এসছে। তো যাই হোক, আমি এখন জানলাটা বন্ধ করে দেবো, না হলে বৃষ্টির ছাটে বারান্দা পুরো ভিজে যায়। আপনারা সঙ্গে থাকুন। তো সন্ধ্যা আরতি করে চলে এসেছি রান্নাঘরে, ভগবানের জন্য রাতের বেলার ভোগ বানাবো। আজকে দুপুরের অল্প কটা অন্ন ছিল, তাই আমি ভাবলাম যে আজকে পরোটাই করে নিই। প্রতিদেব বাড়িতে খাবে না, ওর সেবা নেমন্তন্ন আছে রাতেরবেলা, ওখান থেকে প্রসাদ পেয়ে আসবে। আর এই পরোটা করছি, আর আলু ভাজা আর রসগোল্লা দিয়ে ভগবানের রাতের বেলা সেবা দেবো। এই যে ভগবানের রাতের বেলা ভোগ হয়ে গেছে, মহাপ্রসাদ দর্শন করুন, রাতের বেলার মহাপ্রসাদ আমরা এটাই রাতেরবেলা পাবো। এবং আমার ভগবানকেও দর্শন করুন। ভগবানকে এখন শয়ন আরতি দিয়ে শয়ন দিয়ে দেবো। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।